আজ বাবুর মানে ভাগ্নির বার্থডে, আর সেই কারণেই কালকে রাত বারোটার সময় একটা কেক নিয়ে আমরা চলে গিয়েছিলাম দিদিদের ঘরে, ওকে সারপ্রাইজ দেবো বলে। প্রত্যেকবারের মতন সবাইয়ের ক্ষেত্রে যেমন হয় সেই রকম ওর বেলাতেও একটা ছোট কেক নিয়ে আমরা চলে গিয়েছিলাম। আর ও তো আগে থেকেই জানতো যে আমরা যাব, তাই রেডি হয়ে সেজে গুজে অপেক্ষায় ছিল আমাদের। আর যেই আমরা বেল বাজিয়েছি অমনি ওই দরজা খুলেছে।
লিপস্টিক পরে বসে আছে।
আর এদিকে দেখুন দিদিদের ঘরের অবস্থা, ওদের ঘরে পেন্ট হচ্ছে বলে একটুখানি অগোছালো ঘরটা হয়ে আছে।
ওর সঙ্গে সবসময় থাকে, খায় দায় ঘুমায়।
আর এদিকে সবুর না হয়ে ও নিজেই কেকের বক্স খুলতে বসে গেছে। তারপর দেখুন এই সুন্দর একটা কেক, আর কেকটার টেস্টটাও ছিল খুবই ভালো। তারপর একটুখানি ছবি টবি তোলার পর এবার শুরু হবে কেক কাটার পালা।
নে খেতে ফেল।
তো তার জন্য লাইটটাকে অফ করে দেওয়া হয়েছিল, যাতে লাইট অফ করে দু চারটে ছবি তোলা যায়। তারপর শুরু হলো কেক কাটার পালা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday পাগলি, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to you, happy birthday.
হয়েছে, নে দে কেটে দিচ্ছি। মানুষ নিজের জন্মদিনে সত্যি না নাতি এরকমই থাকবি।
কেক কাটার পর এবার সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আর আমাকে বলছিল ছবিটা তো ঠিকঠাক তোলার জন্য।
ছবিগুলো তুলবে তো? আমি ছবি ক্লিক করে নিয়েছি ভিডিও করতে করতে।
আর আমি ওই জন্যই বলছিলাম যে ভিডিও করতে করতে আমি সব ছবি ক্লিক করে নিচ্ছি।
দিয়ে খাতো ছবি তোলা নি, দিয়ে দাদা দিয়ে।
মাকে আর ড্যাডিকে কেক খাওয়ানোর পর এবার আমাকে কেক খাওয়াতে এসছে, তখন আমি ফোনটা কর্তার হাতে দিয়ে দিয়েছিলাম, আর আমিও একটুখানি খাইয়ে দিলাম। আর আমাকে খাওয়ানোর পর মামুকে খাওয়াচ্ছিল, তখন আমি আবার ভিডিওটা করতে শুরু করেছিলাম। আর এদিকে কেক খাওয়ানোর পর দুজনের একটা খুব মিষ্টি ছবি ক্লিক করছিলাম, আর সেটাকে আমি ভিডিওতেও ক্যাপচার করে নিয়েছিলাম। আর তারপরে হলো গিফট দেওয়ার পালা, গিফটটা দিয়ে দিল দিয়ে দিল মামু।
হুম,
আর তারপরে কেক কেটে এদিকে আমরা বসে গেছি কেক খেতে।
চারটা চারটা গুলো।
কেকটা এতটাই টেস্টি ছিল যে বারোটা সাড়ে বারোটার সময় আমরা বসে বসে কেক খাচ্ছিলাম।
দাও।
আমিও একটুখানি কেক খেয়ে নিলাম।
তাহলে এতটা
কেকটা ভালো লাগছে ভাই, নিবি আর একটু?
হুম।
আর এরপর বাবু কি কি গিফট পেয়েছে সেগুলো আপনার
নে নে নে।
এটা আমার বাবা দিয়েছে নুপুরটা, এটা এটা মা মা দিয়েছে,
আমাদেরকে বলবে।
আরেকটা জামা দি।
আরেকটা এই জাম আরেকটা জামা দিল, এটা
মা
মা দিয়েছে। এটা
ওটা ঠেকবে, আমার গলাগুলো এসে যাবে। এটা আমার মামু আর মাইমনি দিয়েছে।
এটা আমার মামু আর মাইমনি দিয়েছে, খুব ভালো হয়েছে।